কেন বলুন তো, কেন কিনবেন লাল শাকের বীজ, যে কোনো নোটে শাকের বীজ? যদি বাড়ি থেকেই এরকম কালেকশন হয়ে, এই যে বীজগুলো এরকম কালেকশন করে বাড়িতেই যদি করা যায়, তাহলে কেন কিনবেন, কেন যাবেন বাজারে, বা কেন বাজারে শাক আনতে যাবেন, বা কেন নার্সারি থেকে বীজ আনতে যাবেন? যদি বাড়িতেই এরকম করে করা যায়, একবার আনুন, একবার এনে কিন্তু তারপর এরকমভাবে বাড়িতেই তৈরি করুন। তাহলে একবার লাগালে তার থেকে বীজও হবে, গাছও সারা বছর ধরে হবে। এই নোটে গাছ কিন্তু শুধু সিজন নয়, আপনার একবার যদি হয় বারবার যেখানে সেখানে হয়ে যাবে। আর তারপর যদি কিছু বীজ কালেকশন করে যদি আপনি রাখেন তাহলে তো কথাই নেই। এই তো দেখুন না কীরকমভাবে সুন্দরভাবে হয়েছে। তো এরকম টিপস পেতে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, কমেন্টে জানাবেন।